হরে কৃষ্ণ বন্ধুরা, it's Gogolu কৃষ্ণের চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা পূজাপাঠ বিষয়ক ভিডিও নিয়ে। তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা দিনে আমি আমার গোপাল সোনা এবং সকল দেবদেবীদের কিভাবে পুজো দিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফুলগুলো পুরো মরছে গেছে। আমাদের এখানে এত পরিমাণ গরম যে সাতটা সাড়ে সাতটার মধ্যেই মানে কি বলবো প্রচুর গরম। সাত সাড়ে সাতটার মধ্যে ফুলগুলো পুরো মরছে যাচ্ছে। এখানে প্রায় চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে গরম। তো চলো আমি প্রথমে আচমন করে নেব পুজোয় বসার আগে। আচমন করা করবে কিভাবে, বাঁ হাতের তালুর মধ্যে জল নিয়ে আচমন পাত্র থেকে বলবে ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার মুখে ছেটাবে। হাতটা ধুয়ে নিয়ে আবার বাঁ হাতের তালুতে দিয়ে মুদ্রা, ডান হাতে মুদ্রা তৈরি করে তালুর উপরে রেখে বলবে অপবিত্র পবিত্র বা সর্ববস্তাঙ্গত বিবা ইয়ৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্যং অভ্যন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি, এই বলে আচমন করে নেবে। তারপর দেখো আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। পঞ্চামৃত কী ভাবে তৈরি করতে হয় তোমরা তো সকলেই জানো। দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে তার মধ্যে আমি একটু অগরু আর গোলাপ জল এবং কর্পূর মিশিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে স্নান অভিষেক দিয়ে নিয়েছি। স্নান অভিষেক দেওয়ার সময় তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটা বলেও তুমি আজ ভগবানকে বা গোপাল সোনাকে স্নান অভিষেক দিতে পারো। তো আমি এখানে নতুন বস্ত্র পরিধান করে নিয়েছি, একটা মালা গেঁথেছিলাম সেটাও আমি জগন্নাথ দেবকে পরিধাবন করিয়ে নিলাম। এরপরে আমি আমার ভোলানাথকে স্নান অভিষেক দেবো, কারণ পঞ্চামৃত তো সব দিন তৈরি করা যায় না। সোমবার সোমবার করে আমি দেওয়ার চেষ্টা করি, ভগবানের মাথায় দুধ দই দিয়ে পঞ্চামৃত তৈরি করে স্নান অভিষেক দেওয়ার চেষ্টা করি। কিন্তু একটু বিশেষ বিশেষ দিনগুলোই ভালো লাগে, সব দিন সম সেরকম সামর্থ্য বা সময় হয়ে ওঠে না। তো যেদিন করি সকল দেবদেবীদেরকেই পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক দেওয়ার চেষ্টা করি। তো স্নান অভিষেক দিয়ে দেখো আমি সকলের জন্য একটা ছোট ছোট করে মালা গেঁথেছিলাম, সেটাই সকলকে পরিধাবন করিয়ে দিলাম। এই সকল ফুল এবং তুলসী পাতা আমার হাজব্যান্ডই আমাকে জোগাড় করে এনে দিয়েছিল। তুলসী পাতা অবশ্য বাড়িতে লাগানো আছে, কিন্তু লাগানো থাকলেও বিশেষ বিশেষ দিনগুলো একটু বেশি বেশি পরিমাণে তুলসী পাতা, তুলসী দল ভগবানের কাছে নিবেদন করার ইচ্ছে হয়। যেহেতু আমি এখানে থাকি, এখানে ভাড়া বাড়িতে খুব একটা বেশি তুলসীর গাছ লাগানো যা মানে লাগাতে পারিনি এখনও অবধি। তো যেটুকু সম মানে আমার হাজব্যান্ডই তার বা কোম্পানি থেকে এনে দেয়। তো দেখো আমি এখানে তুলসী দল, চন্দন সহযোগে তুলসীর মালা ভগবানকে নিবেদন করে দিয়েছি। এবার ভোগ নিবেদন করে দিয়েছি যথাবিধি তুলসী পাতা দিয়ে যথাবিধি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি।
ভোগ নিবেদন করার পরে এবার ভোগের আরতি করে নেব ভগবানকে। এখানে আমি একটা তেলের প্রদীপ, ধূপকাঠি এবং কর্পূর দিয়ে আরতি করে নেব। তো দেখো, আমি এখানে তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, এই ভোগ দর্শন সকলে করে না, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই ছিল আজকের পূজাপাঠ বিষয়ক ভিডিও। সবটা তো তুলে ধরা সম্ভব নয়, কিছু কিছু মুহূর্ত তুলে ধরেছি এবং পুজোর সময় সবটা তুলে ধরার খেয়াল এবং জ্ঞানও থাকে না। তাই ভগবানকে সেবা দেওয়ার পরেই যেটুকু সম্ভব হয় সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে যেতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।